আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। সকাল সকাল যে তাড়াহুড়া হয়ে যায়, দেখো আমি কি কি কাজ করি। আমার ভাত হয়ে গেল, নামাই দিলাম ভাত, ভাতটা নামাই দিলাম। গরম গরম আছে, গামলার মধ্যে ঢেলে রাখলাম। এই বাসনটা দিয়ে, থালাটা দিয়ে ঢেকে রাখি। বাপরে, সকাল সকাল এত তাড়াহুড়া হয়ে যায়। এখন কাটবো, কপি কাটবো, টমেটো কাটবো। কপিটা কাইটে নিছি হাফটা, এখন গাজরটা কাইটে নিই। গাজর, বাঁধাকপি, এ রাম, আমার মনে নাই মটরশুঁটি আনার কথা বলার, তাহলে ভালো হইতো তরকারিটা। গাজরটা কাইটে নিলাম, টমেটোটা কাইটে নিই। শসা কাটে নিই। শসাটাও দিয়ে দিই, অনেকদিন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে শসাটা। উনানটা আমার খালি জ্বলতেছে। তরকারি সকাল সকাল পূজা দিলাম, সবজি বেচার লোক নাই, আমাকে করতে হবে। ভাত বসায় দিয়ে পূজা দিলাম।
আর টমেটো গাজর কাটা হয়ে গেল, এখন বাঁধাকপিটা কাটে নিই। আমি বটি দিয়ে পারি না, আমি চাকু দিয়েই ভালো পারি। আমি বটি নিয়ে রাখছি, একদম বটির জং ধরে গেছে। মরিচা আমার চাকু দিয়ে অভ্যাস না, চাকু দিয়ে কাটি। আলুটাও ছুলে নিই। তাড়াহুড়াতে চসলাটা মোটা মোটা করে হয়ে যাচ্ছে ছুলানো। আবার ভাজি বেচতে হবে। কি ভাজি করবো? পাঁপড় ভাজি করব আর বেগুন এটা কাটবো, কাটতে হবে। ডালটা তো বসায় দিছি, ডালটা মানে সিদ্ধ হয়ে যাচ্ছে। পেঁয়াজটাও কাটিয়ে নিই, সম্পূর্ণটা একবারে কাটিয়ে নিই।
আর একটু কপি আছে, একটু কাইটে নিই। দেখো তোমরা সব কিছু মিলাই তরকারিটা কীরকম হবে কমেন্টে বলে দিয়ে কিন্তু। আর একটু কপি আছে, একটু কাইটে দিই। কপি কাটা হচ্ছে আমার, কখন যে হবে তরকারি কাটা। আবার পাট শাক আনতে চাচ্ছে, পাট শাকটা পরে খেয়ে নিব। এইটাই করে নে, ডাল করছি, বেগুন ভাজি, পাঁপড় ভাজি আর বাঁধাকপি, এইটাই করে নেই। রাত্রে ওইটা করবো পাটা শাক। সংবাদটা মানে পুড়ে যাচ্ছে, গন্ধ বাইরে হয়ে গেছে। ডালটা বসায় দাও। আর কি বাজবো, বেগুন ভাজতে হবে, বাছতে হবে। এই যে সাদা বেগুনগুলো অত টেস্ট করে না গো, সাদা বেগুনগুলো অত টেস্ট করে না। দেখো তো আমার বর বলতেছে কোয়াশও দিতে বলতেছে, কোয়াশও কাটতে হবে। এদিকে আমার সময় নাই, বুঝে না। লঙ্কাটা কাইটে নি, তাড়াহুড়া হয়ে যাচ্ছে, লঙ্কাটা কাইটে নি। বেগুনটা ভাজবো, আবার কড়াইটা জ্বলে যাচ্ছে রে। মশলা বাটতে হবে, লাইন আছে কি না দেখতে হবে। মিক্সারে মশলাটা করে নি।